আসসালামু আলাইকুম। আমরা বাসা বাড়িতে প্রায়ই এই সমস্যার সম্মুখীন হই। আমরা যখন মোটর দিয়ে উপরের ট্যাঙ্কিতে পানি তুলি, সেই পানিটি মোটর নির্দিষ্ট সময় বন্ধ করার অভাবে সে পানিটি কিন্তু ওভারফ্লো হয়ে একদিকে পানির অপচয় হয়, অপরদিকে বিদ্যুতের অপচয় হচ্ছে এবং কি আরেকদিকে যদি চিন্তা করি আমাদের যে মোটরটি আছে সেটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি কিন্তু আমরা সহজেই নিয়ন্ত্রণ করতে পারি। এটি যদি আমরা লেভেল সেন্সর মোটরে ইউজ করি তাহলে কিন্তু মোটর আমরা অন অফ নিয়ন্ত্রণ করতে পারি। তাছাড়া বাজারে আধুনিক ধরনের টাইম রিলে পাওয়া যায়, এটি নির্দিষ্ট সময় পর পর আপনার মোটরকে অন এবং কি অফ করে দিতে পারে। তাছাড়া ডাইরান প্রোটেকশনের সাহায্যেও আমরা এই আমাদের পানির মোটরকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি। তাছাড়া যদি আমরা মোটরে অ্যালার্ম সিস্টেম বা আমাদের ট্যাঙ্কিতে প্রয়োজনীয় স্থানে যদি অ্যালার্ম লাগাই তাহলেও কিন্তু আমরা আমাদের যে পানির মোটরটি আছে সেটি নিয়ন্ত্রণ করতে পারি। এছাড়াও বাজারে অনেক আধুনিক প্রযুক্তি প্রচলিত আছে। আশা করি এগুলো ব্যবহার করে আমরা সহজেই আমাদের পানির মোটরকে নিয়ন্ত্রণ করতে পারবো। সেই সাথে পানির অপচয় এবং কি বিদ্যুতের অপচয় রোধ করে আমাদের মোটরকে দীর্ঘস্থায়ী করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর সাথে থাকার জন্য। খোদা হাফেজ, শুভ দুপুর।